আজকাল শরীরের ক্লান্ত যেন কমতেই চায় না, যা এমন কিছু চাই শরীরের শক্তি ফিরিয়ে দেবে। আপনার জন্য সম্ভব না প্রতিদিনের পুষ্টি সব খাবার থেকে নেওয়া। মুঠো ড্রাই মিক্স নাট হতে পারে আপনার দেহের পুষ্টি পূরণের সহজ সমাধান। আমাদের 11 আইটেমের ড্রাই মিক্স নাটে স্বাস্থ্যকর fat, protein, vitamin, iron, calcium, magnesium, fibre রয়েছে, যা আপনার শরীরের ক্লান্তি দূর করে শারীরিক গঠনে সাহায্য করে। প্রতিদিন কিছু পরিমাণ মিক্স নাট খেলে ভিটামিন, মিনারেল এবং শরীরের প্রোটিনের উৎস ভালো যোগায়। হাড় ও পেশি মজবুত করে, রক্ত ও কোষের শক্তি বাড়ায়। এটি শুধু খাবার নয়, আপনার শরীরের জন্য একটি ইনভেস্টমেন্ট। প্রতিটি বাদামে আপনার শরীরের পুষ্টি সরবরাহ করবে। আপনি দিন শেষে ফ্রেশ অনুভব করবেন। এটি শুধু পুষ্টিতে নয়, স্বাদেও সেরা। দেহের ক্লান্তি দূর করতে, শরীরের পুষ্টি পূরণ করতে এক্ষুনি অর্ডার করুন ড্রাই মিক্স নাট। অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।